এটা আইসিআইসিআই ব্যাংকের যে এটিএমটা আসলো, এটাতে শর্ট সার্কিট হয়ে গেছিল গা, এটাতে ধোঁয়া বাইরে গেছিল গা, পাবলিক দেখে ধরে এটা আগুন মনে করছিল। এরপরে তারা মনে হয় কানেকশন কাট অফ করে দিয়েছে, এরপরে ধোঁয়াটা এখন কমে গেছে গা। মানে এখানে আগুন টাগুনের কোনো মানে সন্দেহ নাই। এখানে যদি স্টেবিলাইজারটা আবার ঠিকঠাক করার পরে কানেকশন দিলে মনে হয় আর আগুন লাগার সম্ভাবনা নাই এখানে।
এটিএম এর টাকা কি পুড়েছে?
না, টাকা টুকা তো কেউ নিছে এমন না, আমরা দেখছি না।
এখন আগুন কি সম্পূর্ণ আয়ত্তে আনা হয়েছে?
আগুন বলতে এটা স্টেবিলাইজার শর্ট সার্কিট আসলো, এটা কারেন্টটা কাট অফ করে দিয়ে মানে এখন এটা আগুনটা নিভে গেছে গা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.